বলছে নাকি যেহেতু নাকি উনি বলে খানি টানি মানে কম খায়, 2 দিন পর পর কিন্তু খায়, আর রাস্তায় কিন্তু অনেকে থাকতে চায়, তো ঘরে কিন্তু বেশি একটা যেতে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম না বলে আলাইকুম সালাম।
সালাম আলাইকুম দিছি তো আপনারে।
কথা আছে বলে আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম দিলার।
দিলারা, খুব সুন্দর নাম তো। তো নাকি আপনার বাড়ি কই?
বাড়িতে নেই উড়ান গেট।
এন পুরানঘাট। পুরানঘাট আপনার বাড়ি? তো সুন্দর নাম, দিলারার নাম, তারপরে পুরানঘাট বাড়ি। তো নাকি আপনি ওই কি করেন, কি কাজ কাম করেন?
চেষ্টা করতারি না, মায়ের জ্বালা।
মা কেডা মারে, কেডা
তুমি লয়ে জায়গা
মারে, কেডা কে মারে কে?
মারে দই না জায়গা সুরাসুরি মার দেয়া না, দর না।
হ্যাঁ,
এটা সুরা দেয়া দেয় না, দর দে না, সুরালান মার।
ও সুরা নাকি মানে ধরা দেয় না, দেখা দেয় না, যারা আপনারা মারে নাকি তারা কি দেখা দেয় না? হ্যাঁ, কোন দিকে থাকি কই?
তাই তা মাটি তোলে গৌর তাই গাছ হয়ে বিছে
ও গাছ থাকে নাকি মাটির তলে থাকে, আর সামনে বাইরে না?
অত তা খুব
হ্যাঁ, তো এর কইতে পারেন না কিছু টাকা পয়সা দিত?
দি তো না, এটা গুড়া করে এটাই হল।
হ্যাঁ,
এটা গুড়া করিলা পারা জানে তোর।
কি পারা যায় নাকি এর কাছে টিয়া পয়সা চাইবেন আপনার?
পারা জানা।
হ্যাঁ, টিয়া পয়সা চাইতে পারেন না জানি যে আমার কিছু টিয়া দাও, দেয় না?
না।
কি কয় তাইলে? তাহলে আপনার নাকি মারে করে?
মার এই তো বেশি।
হ্যাঁ,
তো মনছে তোর বই তা কই তা কো বেশি মার, তার অভ্যেস হইলা।
হ্যাঁ,
অভ্যেসে মারে আহি।
অভ্যাস করে অভ্যাসে মারে নাকি? তো মারে কেন নাকি? এটা না করতে পারে না জানি কি আমার মাইরো না, এরকম কিছু করতে পারে না,
তা না করলেও বুঝতো না।
বুঝতো না। তো না বুঝতো নাকি তার কাছে টিয়া চাইবেন, তারা আর আইতো না। বলে নাকি আমার টিয়া করে দেয় নাকি আমার ঘর বাড়ি বান্ধা দেয়, তাহলে দেখবেন আইতো না।
তারা লোস কানে এটাই বুঝতো না।
হ্যাঁ হ্যাঁ,
কানে কান্তা লোস কানে বাস্তব কান্দা মনে কান্তা লোস কানে
লোকসান, কিসের লোকসান?
তে দিব, কাপড় দিব, কতটা দে, খাবার দিব, ইয়া দিব।
দেয় না,
আমরা বেটা কিন্তু খাই না।
খালি কয় কিন্তু দেয় না। হ্যাঁ, খালি কয় কিন্তু দেয় না, না? হ্যাঁ, তো দেখুন নাকি পাগল। তো নাকি নাকি সবাই কিন্তু নাকি আমি গ্রামে আসতে আসার পরে কিন্তু নাকি ওনারা বলছেন যে নাকি যেহেতু নাকি পাগলের মতন কথাবার্তা বলে আর পাগলের মতনই থাকতে চায়, আর এই নানান ধরনের কথাবার্তা কয়, কার লগে কথাবার্তা কয় নাকি এরকম বাড়ি করে মানুষ বেশি একটা বুঝে না। আর বা ভাত চাত খাইতে গেলে কিন্তু কি বেশি একটা চায় না। কি ভাত কি চায় চায় খায়?
না না, নিজেরা তো লইয়া খায়, একবার খাইবো, আজ বিন্নালা খাইলে আবার কালা বিন্নালা খাইবো।
এর ভিতরে নাকি চাইতো না, খাইতো না।
না না, খাইতো না, খাইতো না।
তো নাকি এটা কি নাকি এমনি এমনি কোনো কাজ কাম করে না,
না না, এমনি কোনো কাজ কাম করে না।
খালি রাস্তার কানিতে থাকে। তো নাকি আপনি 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 ওই বাড়ি ঘরে থাকেন না কেন, রাস্তা থাকেন কেন?
লাই তাহলে গরমে টান না।
রাস্তাতেই তা রফনে মাথা হলো মাইরে শোনা রফনে মাথা হলো বাইতে এটাই সারা দিলে সরফ
মারে কেটা, মারে কেটা?
মারা তুই না তো উড়া বলা সব বদলা
এই যে দিক দিয়ে দিক দিয়ে আছে নাকি? কি মাথায় কি জট আছে?
আম্মা দা ভাষা দা লাইনে দা বাবা দা।
হ্যাঁ, তো মাথার চুল ছোট কেন?
এইটা চুল ইয়া তা ফুক সুকের লাগি ফনসনে লাগে তেল চুল দিতে
নিজে শুনলে যে কাটালা
ইতে আর গালি
তো নাকি তো নাকি নাম তো কইছে দিল নাকি। তো বয়স কত হইব আপনার?
বস 35-40 হয়ে যাব, 35-40 হইব,
40 হইব, 35-40 হইব। তো নাকি আপনি নাকি স্বামী আছে না? হ্যাঁ,
35-40 হইব।
ও জামাই ছেড়ে দিছে, ছেলে সন্তান নাই?
গীতে করে তো শোরুম নাই বাস আবার যান।
ছেলে সন্তান নাই? ছেলে সন্তান কি নাকি জামাই ঘরে দেওয়ার পরে কি ছেলে সন্তান হয় নাই? হ্যাঁ, আপনারা জানেন ভালো করে। তো ছেলে সন্তান হয় নাই যেহেতু নাকি যে স্বামী আছিল, স্বামী কি বোবা ছিল? তো স্বামীর কাছে
এলা পাগল দেখি বাদে এলার দালাইছে
পাগল দেখে পরে দিয়ে দিছে না?
আর হতা বাইরানতে দেখে কেউ নাই বাপ
আচ্ছা, এখন কি নাকি ওনারে নাকি এখন দেখশন করে কে?
হতা বাইরে আছে এরা দেখে
সৎ বাইরে দেহে, তো সৎ বাইরে দেহে, তো যেহেতু নাকি মানুষ তার ফালাই দিবার মতো না, তো নাকি সৎ বাইরে নাকি যে যারা আছে নাকি তারা কিন্তু নাকি তাদের দেখশন করে। তো নাকি আমি বলবো নাকি দর্শক যারা আছে নাকি তারা কি বলবো যে নাকি যারা হয়তো নাকি এরা কিন্তু নাকি দেখেন এরা কিন্তু পাগল হয়ে আছে বা তারা নাকি এটা তো নাকি আমাদের কোনো কিছু করার নাই। তবে নাকি আমি বলবো নাকি যে দর্শক ভাইরা যারা আছেন নাকি তাদের পাশে থাকেন, তাদেরকে যে যেখানে পাবেন এখানে অল্প কিছু সাহায্য সহায়তা করবেন যেন একটু শান্তিতে পায়, যারা যেন একটু শান্তিতে পায় নাকি একটু শান্তিতে থাকতে পারে তাদেরকে একটু সাহায্য সহায়তা করবেন। আর যেহেতু নাকি দেখেন পাগল হলো কিন্তু নাকি তারা কিন্তু একজন মানুষ, তারা কিন্তু বলছে নাকি যে উনি কিন্তু বলছে নাকি যে এদিক দিয়ে এদিক দিয়ে যন্ত্রণা করে, মানে ডাইনে বামে সময় যন্ত্রণা করে। কে তোমার যন্ত্রণা করে? কে তোমার যন্ত্রণা করে কেডা?
এটা তো হুক সুক যন্ত্রণা,
হ্যাঁ
হুক সুক যন্ত্রণা করে।
হ্যাঁ, যন্ত্রণা করে। তো নাকি আমি বলবো নাকি যে নাকি দর্শক যারা আছেন তারা নাকি আপনারা কিন্তু নাকি কথাগুলো শুনছেন, যেহেতু নাকি উনার কিন্তু কথা কিন্তু নাকি খুব ভালো কথা বলছে নাকি, কিন্তু পাগলের কিন্তু কথা বলে না, কিন্তু একটা কথা বলছে যে নাকি যে আমার ডাইনে বামে কিন্তু নাকি ওই যে নাকি আমার কিন্তু নাকি মানে যন্ত্রণা দেয় এরকম কথা বলছে, কিন্তু নাকি উনি কিন্তু নাকি আমি পাগলের কোনো কিছু নাকি আমি পাই নাই, কিন্তু নাকি উনি কিন্তু নাকি সঠিকভাবে নামটাও কিন্তু সঠিক বলছে, তার বাড়ি ঘর নাকি সম্পন্ন কিন্তু নাকি সম্পন্ন কিন্তু ঠিকভাবে বলছে। তো আমি বলবো নাকি তাদের পাশে থাকুন। আমি মনে করব যেহেতু নাকি মানসিক সমস্যা আছে, সে কিন্তু মানসিক সমস্যা আছে নাকি হয়তো নাকি স্বামী কিন্তু তারা বিদায় করে দিছে, তাই যেহেতু নাকি সামান্য কিছু নাকি পাগলের সাইড পাইছে বলে তারা বলতেছে নাকি যে এই তো নাকি না, আমি বলবো নাকি যে আরেকটা আছে, আর একটা মেয়ে দেখে নাকি স্বামী কিন্তু তার দিকে লোভ লালসা করছে কিনা বা এদিকে নাকি তাদেরকে নাকি করছে কিনা। তা আমি বলবো নাকি দর্শক ভাইরা আছেন আপনারা নাকি মানে ভিডিওতে দেখে নাকি আপনারা বুঝবেন যে নাকি যে এটা ভালো মন্দ নাকি আপনারা বুঝে নেবেন। আর আমি বলবো নাকি যে তাদেরকে নাকি একটু নাকি সহায়তা করুন, তাদেরকে একটু হাসি দেওয়ান দেন, কত সুন্দর একটা হাসি দিছে। তো নাকি হাসিটা দেখে নাকি আমার কাছে খুবই ভালো লাগলো। ধরো নাকি তোমার এই কাপড়টা দিলাম, তুমি এই কাপড়টা রাখো, ধরো ধরো ধরো, শক্ত করে ধরো। দশ কাপড়টা নাকি তোমার পছন্দ হয়েছে নি? দশ খোলো খোলো, হ্যাঁ খুলবা না?
পাইছি গেছে তখন। পাইছি গেছে তখন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ নাকি সকল।